এই দেখেন সিরামিকের বিরিয়ানি প্লেট 10.5 ইঞ্চি, 11 ইঞ্চির একটু কম, মাত্র 130 টাকা। তারপর দেখেন কালারিং প্লেট মাত্র 130 টাকা। তারপর দেখেন মার্বেল প্লেট মাত্র 130 টাকা। এরকম হরেক রকমের কালার আছে, যারা নিবেন যখন নিবেন তখন আপনাদের কালার আমি মিলিয়ে দেবো। তারপর দেখেন এই যে 7.5 মিটার আছে মাত্র 75 টাকা পিস। এটা বিভিন্ন কালার হয়, সাদা হয়, লাল হয়, গোলাপি হয়, অফ হোয়াইট কালার হয়, বিভিন্ন, মাত্র 75 টাকা পিস। তারপর বাটি দেখেন মাত্র 85 টাকা পিস। বিভিন্ন ধরনের প্রতীক, মুন্নু শাইন পুকুরের কালার, তারপর কালারিং বাটি, এরকম একটা কালার আপনাদের জাস্ট আমি দেখাই দিচ্ছি, এরকম 6 থেকে 7টা কালার, হলুদ হয়, লাল হয়, ব্লু হয়, মাত্র 85 টাকা। 4 পিসের গ্লাসের আছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। জোড়া মগ আছে মাত্র 85 টাকা, 80 টাকা ধরুন আপনাদের জন্য। এখানে দেখেন 99 যারা ব্যবসা করতেছেন লুজ কাপ আছে 99-এর পণ্য মাত্র 80 টাকা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মার্বেল ডিজাইন, এটা ডিজাইন, এই ডিজাইন, এক পিস কাপ এক পিস পিস মাত্র 80 টাকা। যারা 99-এর বিক্রি করতেছেন তারা এগুলো নিতে পারবেন। তারপর আপনাদেরকে 99-এর জন্য কিছু লুজ মাল দেখাবো। দেখেন মাত্র, এই দেখেন মাত্র 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, বাটি, বাটি, তারপরে 130 টাকা। তারপরে এই যে বড় প্লেট আছে মাত্র 130 টাকা।